আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে, বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 8167226787 অথবা 9832005265।
গতকাল বিকেলে জঙ্গিপুর ক্রাইম সেল এবং ফরাক্কা থানার যৌথ উদ্যোগে গোপন সূত্রে খবর পেয়ে ফরাক্কা ব্যারেজ 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন নাকা পয়েন্ট থেকে একটি কন্টেনার আটক করেছে পুলিশ। সেই কন্টেনারে তল্লাশি চালাতে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ গাঁজা। বৃহস্পতিবার ফরাক্কা থানায় সাংবাদিক সম্মেলন করে ফরাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন জানিয়েছেন, উত্তরবঙ্গের কোচবিহার থেকে মধ্যমগ্রামে নিয়ে যাবার পরিকল্পনা ছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। ওই কন্টেনার থেকে উদ্ধার হয়েছে 168 কেজি গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক 10 থেকে 15 লক্ষ টাকা। ধৃত ওই যুবকের নাম মিঠুন দোলই, বয়স 35, বাড়ি মুর্শিদাবাদের সাগরদিঘি এলাকায়। বৃহস্পতিবার 10 দিনের রিমান্ডে বিশেষ আদালতে পাঠায় ফরাক্কা থানার পুলিশ। এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে ফরাক্কা পুলিশ।
বিকেলে ফারাক্কা থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে, একটা সোর্স ইনফরমেশন। তার পরিপ্রেক্ষিতে আমরা ফারাক্কা ব্যারেজে আমাদের যে নাকা পয়েন্ট আছে, সেই নাকা পয়েন্টে একটা ছ চাকার কন্টেনার গাড়িকে আমরা ইন্টারসেপ্ট করি এবং গাড়ির যে ড্রাইভার ছিল মিঠুন দলুই, তার বাড়ি হচ্ছে সাগরদিঘি, তো তাকে ডিটেন করা হয় এবং সেই গাড়িটা তল্লাশি করার পরে আমরা টোটাল সেই গাড়ি থেকে 168 কেজি গাঁজা রিকভার করি এবং একে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে, তারপর অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে এবং যে অ্যারেস্টেড অ্যাকিউজড আছে মিঠুন দলুই, তাকে আজকে কোর্টে 10 দিনের পিসিপিআর সহ পাঠানো হবে।
মোট কতগুলো বস্তা ছিল স্যার কন্টেনারের মধ্যে?
168 কেজি টোটাল আমরা পেয়েছি।
আচ্ছা।
কোথা থেকে আসছিল স্যার নিয়ে?
ওটা স্যার বস্তাবন্দি ছিল নাকি সব?
হ্যাঁ, এটা কোচবিহার থেকে আসছিল এবং মধ্যমগ্রামে যাওয়ার কথা ছিল এটা।
এই যে স্যার নাকা চেকিং এগুলো?
এটা মোটামুটি আমাদের কাছে যে 168 কেজি আজকে আমরা রিকভার করেছি, সেটার আনুমানিক মূল্য 10 থেকে 15 লাখ টাকা।
তো এর পেছনে কি আর কেউ জড়িত আছে মাস্টার?
সেটা ইনভেস্টিগেশন করে আমরা দেখছি।
গাড়িটা কি মানে কোচবিহার থেকে ফারাক্কার দিকে আসছিল সে সময়?
হ্যাঁ, কোচবিহার থেকে যাচ্ছিল, মানে বহরমপুর দিকে যাচ্ছিল। তো আমরা সেটা ফারাক্কা ব্যারেজ যে নাকা পয়েন্ট আছে সেখানে গাড়িটা ইন্টারসেপ্ট করি।
এই গাঁজাগুলো বিক্রি করে?
এখন এটা তো আমাদের একদম প্রাইমারি, আমরা জাস্ট ইন্টারসেপ্ট করে ধরেছি। আমরা এটা পিসিতে নিয়ে আসি, তারপরে বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে বুঝতে পারবো যে কি এর পেছনে আরও কেউ ছিল, এ নিজে ছিল, সেটা আমরা তদন্ত করে দেখছি।
যাকে ধরেছেন সেই গাড়ি চালিয়ে আসছিল?
হ্যাঁ।
কদিনের পিসি নিচ্ছে?
10 দিন।
Thank you.